আমার রাধা সম, আমার রাধা সম বাধা দিয়ে রেখেছে সং সংসারায়ান। তুহু মম শ্যাম সমান। ও মরণ রে, বিজয়বাবু মরণকে শ্যামের সঙ্গে তুলনা করেছে। মরণ তুহু মম শ্যাম সমান। মা বাবা বাবারে, শ্রীকৃষ্ণ রাধারানীকে বলেছিল আমি আজ যাব কাল আসবো, তাই না? বিজয়বাবু একটি গান লিখলেন, কালার কাল কুটে গিয়েছে চলে, সে কালের শেষ নাই রে, কৃষ্ণ বলিয়া তেজিব পরাণ যমুনার নীরে। কালা কাল বলে চলে গেছে, আর আসে নাই, তাই না? না, কথাটা ভুল, আমরা বুঝতে পারিনি। শ্রীকৃষ্ণ রাধাকে বললো আমি আজ যাব কাল আসবো, তার মানে ভগবান আর কোনোদিন আসে নাই, তাই তো? না, আবার বুঝি আমরা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি আজ যাব কাল আসবো, আমি আজ যাব, ভেবো না আমি আসবো না, আমি আসবো। কি আসবো? কাল আসবো। কাল শব্দের অর্থ হচ্ছে সমন। আমি আজ তোমার কাছ থেকে চলে যাব বন্ধু, তুমি ভেবো না আমি আসবো না, আমি আবার আসবো, কাল রূপে তোমাকে ধরে নিয়ে যেতে আসবো, তবে সেদিন আমার সঙ্গে তোমার মিলন হবে। সেই জন্যই বলি তাই, মৃত্যুর মতো পরম বন্ধু এই জগৎ সংসারে আর কেউ নাই। সমস্ত বন্ধুরা তোমাকে ফাঁকি দিতে পারে, কিন্তু মরণও কোনোদিন তোমাকে ফাঁকি দেবে না। আমার রাধা সম, আমার রাধা সম বাধা দিয়ে রেখেছে সংসারায়ান। তুহু মম শ্যাম মান। মরণ রে, মরণ রে, কালস্য কুটিলার গতি অতি ভয়ানক, দুর্মতি জটিলার মতি দুরন্ত পাবক।
ও তারা কারাগৃহে করে আটক, কারাগৃহে করে আটক, তারা কারাগৃহে করে আটক রাখে সারা দিনমান, তুহু মম শ্যাম সমান। তারা কারাগৃহে আটক করে, তাই না বাবারে? এই শক্তির বাস কোথায়? শক্তির বাস কোথায়? শাস্ত্রে বললেন মূল শক্তি মূলাধারে। কোথায় আছে? চতুর্দল পদ্ম, মূলাধার চতুর্দল পদ্ম। এই চতুর্দল পদ্মটা থাকে অধবদনে। চতুর্দল, দল শব্দের অর্থ হচ্ছে পাপড়ি, চারটে পাপড়ি, একটা পদ্মে চারটে পাপড়ি। যখন ওম হিম ঋষি উনি ধ্যান করলেন, কোন চক্রের ধ্যান করলেন? মূল শক্তি মূলাধারের। কালীতত্ত্ব শোনো বাবা, মা আছে কোথায়? মূলাধারে, অধবদনে, তাই না? মুখটা নিচু করে। আচ্ছা, মুখ যদি নিচে হয়, সাধনায় যদি পরে আবার ঠিক হয়ে যায়, উল্টে যাবে না সবকিছু? তাহলে শিব উল্টো ভাবে আছে, তাহলে শিব আছে কোথায়? পদতলে। যখন ঘুরে যাবে, দুর্গাপূজা শিব ঠাকুর কোন জায়গায়? ওম হিম ঋষি উনি সাধনা করলেন, সাধনা করে এই মূলাধার চক্রটা উনি চারটা দল, চারটে হাত, এই চারটা হচ্ছে মায়ের চারটে হাত বানালেন। উনি ধ্যান করে করলেন কি, চক্রটাকে জাগিয়ে দিলেন। ওই চক্র হতে পরে আপনাদেরকে সাক্ষাতে জাগিয়ে যখন সপ্ততলা, এই মূল শক্তি যখন জেগে যায় তখন মানুষ কবি হয়। মূল শক্তি না জাগাতে পারলে কেউ কোনোদিন কবি হতে পারে না। প্রথম কবি হতে হলে, কবিত্ব অর্জন করতে গেলেই এই মূল শক্তির ধ্যান করতে হয় মূলাধার চক্রের। মূলাধার যখন চক্রতে ধ্যান করতে করতে বলি আপনাদিগের সাক্ষাতে টান দিয়ে আস্তে আস্তে উপরের দিকে নিতে হবে। দ্বিতলের উপরে বারামখানা, যেখানে স্বয়ং শম্ভুর উপাসনা, হংস বিচ্ছেদ চলে না। সোহং বীজে ভর করে একবার যদি মাকে নিয়ে সহস্রারে উঠিয়ে দেওয়া যায়, তবে জীবাত্মা পরমাত্মার মিলন হয়। তখন শিবকালীর মিলন হলো, বসে সোনার বিজ্ঞতা হলো।
ওইখানে সতী স্বরূপিনী হয়ে নিজেই এসে। বাবারে, গুরুর কৃপা ছাড়া এই পদ্ম জাগানো যায় না। বিজয়বাবু গানে লিখলেন পরে, খেটে খেটে কেটে গেল সারাটি জীবন, তবু তো পেলাম না আমি এ সংসারের মন। খেটে খেটে কেটে গেল সারাটি জীবন, তবু তো পেলাম না আমি এ সংসারের মন। তোরা সংসার যে স্বার্থ পর এমন, সংসার যে স্বার্থ পর এমন, সংসার যে স্বার্থ পর এমন, করিনি তাই অনুমান। পাগল বিজয় বলে বসে বসে ভাবি নীরবে, দেশে যাওয়ার শেষের বাঁশি বাজিবে কবে? পাগল বিজয় বলে বসে বসে ভাবি নীরবে, দেশে যাওয়ার শেষের বাঁশি বাজিবে কবে? আমার জীবন যৌবন সবই হবে, জীবন যৌবন সবই হবে, জীবন যৌবন সবই হবে, তোমার পদে অবসান।
আর একটা প্রশ্ন সবার মধ্যে করেছিলাম তাই, বর্তমানে ছেলে মেয়েদের মা বাবায় ভক্তি নাই, নিজের মায়ের পুজো না দিয়ে কালী পুজো দেয়, এতে কি কল্যাণ হবে বলো এ সবাই? ছোট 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 ভাই, ছোট ভাই, আনন্দ আনন্দ রে। প্রশ্ন করেছিলাম না, নিজের মায়ের পুজো না দিয়ে মায়ের পুজো দিচ্ছে, কি হবে? এইদিকে হাতও দেয় নাই। হ্যাঁ শোনেন, তোমার রাগ হইেন না। একজন বুড়ি মহিলারে জিজ্ঞেস করছে, ও বুড়িমা, বুড়িমা কেমন আছো? কয় ভালো আছি। কয় তোমাকে বাড়িতে তো মরা লাইগি লাইগি রয়েছে, তা ভালো থাকো কিভাবে? কয় শোন, আগের বছর আমার জামাই মারা গেছে, তার ছয় মাস পরে আমার ছেলের বউ মারা গেছে, সব পরের পর দিয়ে গেছে, আমি ভালোই আছি। হ্যাঁ জামাই মারা গেছে, মেয়ে তো মারা যায় নাই, মেয়ে ঠিক আছে। কি দিব তাই, নিজের একটু আঁচও লাগে নাই। হ্যাঁ বাবা, এইবার একটা কথা বলছি, এগুলো আপনারা শুনবেন, বাবাদের জন্য না আপনাদের জন্য। শ্রবণ নামে একজন বালক ছয় বছর হয়, কথা বলতে পারে, আমি দিচ্ছি পরিচয়। এমন সময় ওই গ্রামে মহামারী হলো, সমস্ত ঘরে মহামারী আক্রান্ত হইল। আগে মহামারী হতো না, মহামারী আক্রান্ত হলে দেখবেন এলাকা সাফ হয়ে যেত। শ্রবণের বাবা মা ডেকে বলে, শ্রবণ রাখি আমি দাবি, আগামীকাল তোর মামার বাড়ি তুই চলে যাবি। ছেলেকে মামার বাড়ি পাঠাইয়ে দিল সুনিশ্চয়, বাবা মা গ্রামে আছে যা বলে সবাই। ছয় মাস পরে ওই ছেলে বাড়িতে ফিরিল, মা মা বলে ছেলে ডাকিতে লাগিল। ও মা, মা, ছোট ছোট, ও মা। মা ডেকে ঘর থেকে বলছে, খোকা ঘরে আয়। ও মা, ছেলেটা দৌড়ি ঘরে গেছে। মা জানো মামা বাড়িতে কত আনন্দে কাটছি। মা বাবা কাঁদছে। ও মা, নীরব পাথরের মতো কেন বসে আছো? মা বাবা ডেকে বলেছে, শ্রবণ রে, ভগবানের রাজ্যে এতই মন্দ, মহামারীতে আক্রান্ত হয়ে আমরা দুইজনই হয়ে গেছি অন্ধ। হ্যাঁ বাবারে, আর দেখার শক্তি নাই, প্রাণটা বেঁচে আছে শুধু তোর আশার আশা। খোকারে, তোর কাছে রাখি দাবি, এখন তুই আমাদের বাবা মা হবি, এই দুটা ছেলে মেয়েরে খাওয়াতে পারবি না?
ওই বাচ্চা ছেলে কুঠার হাতে নিয়ে চন্দন বনে যায়, চন্দন কাঠ কাটে, ওইটা বিক্রি করে হাটে, যা কিছু হয় একটা থালা বাড়িতে, ওই থালায় আগে বাবারে খাওয়ায়, পরে মারে খাওয়ায়, এরপরে নিজে খায়। এইভাবে বারো বছর কেটে গেছে। ছেলেটার বয়স এখন আঠারো বছর, পূর্ণ যৌবন। তো একদিন ছেলেটা কাঠ কাটতে গেছে, চন্দন কাঠ বেশি কাটতে পারে নাই, অল্প কাঠ কেটেছে, ঝড় এসেছে, বিক্রি করে বেশি চাল ডাল হয় নাই ওই দিন, অল্প অল্প চাল ডাল বাড়িতে নিয়ে নিজে রান্না করে বাবাকে আগে থালে খাবার দিছে, ওই থালে মাকেও খাবার দিয়েছে। এইবার ওই ছেলেটা ডেকে বলছে, মা বাবা এক কাজ করো, তোমাদের হাত এই থালায় ধৌত করো। শ্রবণের বাবা মা ডেকে বলছে, খোকারে কোনোদিন তো এই কথা বলিস নাই, বল না আমার থালে, এই থালায় হাত ধৌত করলে তুই খাবি কি প্রকারে, তুই খাবি কি? ছেলেটা ডেকে ডেকে বলছে, মা আজকে না ঝড়ের দিন, আজকে বড় দুর্দিন, কিন্তু আমি তা মনে করি না, আজকে বেশি কাঠ কাটতে পারি নাই মা, বেশি চাল ডালও জোগাড় করতে পারিনি। অবা ঝড়ের দিন বলে কি আমি তোমাদের মহাপ্রসাদ পাবো না? আমি বলি তাই, আর এক মুষ্টি ভাতও নাই। এক কাজ করো, তোমরা বাবা মা তোমরা হাতটা থালায় ধৌত করো, আমি তোমাদের এই প্রসাদটা সেবা করি।
হরি হরি।
মা উপরের দিক হাত তুলে বলছে, দয়াল, আজ পর্যন্ত কোনো মা সন্তানকে না খাইয়ে খায় নাই, আর আমরা কত রাক্ষসী, ছেলেকে না খাইয়ে নিজেরা খাইয়ে দিছি। প্রভু তোমার কাছে চাওয়ার কিছু নাই, কথা দিও রাধা কৃষ্ণ তোমরা যুগল পথে এই ছেলেটার একটু ঠাই দিও। আমার লাগবে না, আমাদের লাগবে না, আমরা নরকে যাবো, কিন্তু ছেলেটার একটু দেখে রেখো। এই রাতেই বৃন্দাবনে শ্রীকৃষ্ণ এবং রাধা মন্দিরের পাহারায় যিনি ছিলেন তার নাম হচ্ছে যদু পাণ্ডে। যদু পাণ্ডেকে ভগবান শ্রীকৃষ্ণ স্বপ্নে দেখালো, যদুরে পুরুলিয়ায় চলে যা, পুরুলিয়া থেকে শ্রবণ নাম করে একটা ছেলে আসে, ওরে নিয়ে এসে যদি আমার মন্দিরে একবার পুজো দেওয়াতে পারিস, এই গুণে, ওকে আনার গুণে আমরা রাধা কৃষ্ণ দুইজনে তোকে দর্শন দেবো সাক্ষাৎ।
যা নিয়ে আয়। ওই যদু পাণ্ডে সকালবেলায় রওনা দিয়েছে বৃন্দাবন থেকে পুরুলিয়া। ওই চন্দন বনের ভিতর দিয়ে যাচ্ছে, দেখতে পায় একটা সুন্দর ছেলে, আঠারো বছর, মাথায় চন্দন কাঠের বোঝা আর স্কন্ধে কুঠার নিয়ে হেঁটে যাচ্ছে, সুন্দর। যদু পাণ্ডে ডেকে বলছে, খোকা খোকা, শ্রবণকে চেনো? শ্রবণকেই বলছে, শ্রবণকে চেনো? শ্রবণ ডেকে বলছে, কেন, কি দরকার? বলে, আমার একটু দরকার আছে গো, বলতে পারো শ্রবণকে চেনো? শ্রবণ ডেকে বলছে, আমার নামই তো শ্রবণ। যদু পাণ্ডে বলছে, বাহ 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 বাহ, এ তো সুন্দর ভালোবাসা না হলে গোবিন্দের সঙ্গে ভালোবাসা তো হয় না। শ্রবণ, শ্রবণ রে, বৃন্দাবনে যাবি? কেন? বৃন্দাবনে গেলে রাধাকৃষ্ণের দেখা পাবি। শ্রবণ ডেকে বলছে, রাধাকৃষ্ণ? তোমার রাধাকৃষ্ণ কিসের গো? বলে, পাথরের বিগ্রহ, খেতে দিলে খায়, কথা কয় না। শ্রবণ দিল ধারণা, যে রাধাকৃষ্ণ খেতে দিলে খায় না, কথা কয় না, ওই রাধাকৃষ্ণকে পুজো দিতে এই শ্রবণ যায় না। জানো গো, আমার বাড়িতে মন্দিরে রাধাকৃষ্ণ আছে, ওই রাধাকৃষ্ণ কথা কয়, খেতে দিলে খায়, দুঃখের সময় আমার মাথাটা কোলে নিয়ে আমার মাথায় সোহাগের হাত বুলিয়ে দেয়। এই তোর রাধাকৃষ্ণ কথা কয়? কে? বলে, যাদের প্রেম ভালোবাসায় পড়েছি বাধা, আমার বাবা কৃষ্ণ, আমার মা রাধা, আমি তাদের কাছে গেলে এখনো আমাকে জড়িয়ে ধরে কথা কয়। যদু পাণ্ডে অন্তরে করলো ধারণা, এহেন পিতৃভক্ত মাতৃভক্ত বালককে নেওয়া যাবে না। এই শ্রবণ, তোর বাড়ি কোথায়? বাড়ি কোথায় পাবো? ওই যে দেখেছেন জঙ্গলের পাশে যে ছোট্ট একটা কুটির, ওইখানে আমরা থাকি। শ্রবণ চন্দন কাঠ নিয়ে বাজারে চলে গেছে, আর ওই যদু পাণ্ডে শ্রবণের বাড়ি এসেছে। এসে ডেকে বলছে, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, আমার কেউ কিছু ভিক্ষা দাও। ঘর থেকে শ্রবণের বাবা মা ডেকে বলছে, বৈষ্ণব কৃপা করে একটু সময় অপেক্ষা করেন, আমাদের কত সৌভাগ্য, কোনোদিন আমাদের বাড়িতে গরিব বলে কোনো বৈষ্ণব আসেনি।
আমি বলি আপনার কাছে, আমার ছেলেটা বাজারে গেছে, বাজার থেকে ফিরলে পরে যে চাল ডাল তরি তরকারি নিয়ে আসবে ঘরে, আমাদের অন্তরে জাগবে ভাবো, সব আজকে বৈষ্ণবকে দিয়ে আমরা বৈষ্ণবের সেবা দিয়ে উপবাসে যাব। তাই একটু সময় অপেক্ষা করেন, একটু সময় ভিক্ষা চাই। মা গো মা, আমি যে চাল ডাল তরি তরকারি কিছুই ভিক্ষা করি না মা। তবে কি ভিক্ষা করো? চাল ডাল ভিক্ষা করি না। কি ভিক্ষা করো গো? বলে আমি একটা কথা ভিক্ষা করি, একটা কথা দেবে? কি কথা? সাত দিনের ভিতরে তোমার ছেলে শ্রবণকে নিয়ে বৃন্দাবনে আসো। কথা দাও। কথা দিলাম। যদু পাণ্ডে চলে গেল। শ্রবণ বাড়িতে এসে রান্না করে থালা নিয়ে বাবার কাছে গেল, মায়ের কাছে গেল। বাবা মা ডেকে ডেকে দিল ধারণা, শ্রবণ তোর হাতে আর খাবো না। কেন মা? আমি কি কোনো অন্যায় করে ফেলেছি? আমায় কথা বলো না, যদি কোনো অন্যায় করি কথা দাও, শাস্তি দাও, কিন্তু তোমরা না খেলে যে আমার দেবতা সন্তুষ্ট হবে না। এই তোর হাতে খেতে পারি, একটা কথা দিবি? বাবা কি কথা? সাত দিনের ভিতরে বৃন্দাবনে নিয়ে যাবি? শ্রবণ ডেকে বলল, ও বুঝেছি, যদু পাণ্ডে এসেছিল তাই না? তাকে কথা দিয়েছ? হ্যাঁ বাবা কথা দিয়েছে। মা ভুল করে ফেলেছ, বৃন্দাবনে যাওয়া লাগতো না মা। শোনো মা, তোমাদের সেবা দেওয়ার পরে তোমাদের চরণ সেবা করতে করতে যখন তোমাদের চরণের উপরে আমি ঘুমিয়ে পড়ি, জানো তখন কি হয়? তখন বৃন্দাবনের রাধা কৃষ্ণ আমার ডেকে কয়, শ্রবণ আয় বৃন্দাবনে আয়। জানো মা আমি কি বলি? আমি রাধা কৃষ্ণকে যেই ধারণা, আমি বৃন্দাবনে যাব না, তুমি রাধা কৃষ্ণ তোমরা যুগল হয়ে সখীদের নিয়ে আমার বাড়িতে এসে বাড়িটাকে বৃন্দাবন সাজাতে পারো না। আমায় আর কিছুদিন থাকলে পরে রাধা কৃষ্ণ সখীদের নিয়ে আমার ঘরে এসে বৃন্দাবন সাজাতো, তাই এইটা আর হতে দিলে না। শোনো মা, আমি তোমাকে কথা দিলাম সাত দিন নয়, তিন দিনের ভিতরে বৃন্দাবনে নিয়ে গিয়ে স্বয়ং রাধা কৃষ্ণের হাতে হাতে তোমাদের তুলে দিয়ে আসবো।
ওই ছেলেটা সারা রাত ধরে শিকে তৈরি করলো বাঁশ দিয়ে। এক পাশে মাকে রেখেছে, আর এক পাশে রেখেছে বাবাকে। একটা অলাবু পাত্রে করে জল নিয়েছে। বৃন্দাবন, পুরুলিয়া থেকে বৃন্দাবনে যেতে একটা মরুভূমি এখনো আছে, ওর নাম হচ্ছে থরময় মরুভূমি। মরুভূমির ভিতর দিয়ে দুই দিন হেঁটেছে। শ্রবণের বাবা ডেকে বলছে, শ্রবণ রে, আমার একটু জল খাওয়াবি বাবা? যখন পাত্রে হাত দিয়েছে তাই দেখতে পারে জল আর নাই। বাবা মাকে রেখে ডেকে বলছে, বাবা মার বাকে তোমরা একটু সময় অপেক্ষা করো, আমি জল নিয়ে আসি। তো মরুভূমির ভিতরে মনে হয় ওই যে সামনে জল, মরীচিকা, ওই যে সামনে জল, যত এগোয় জল তত পিছয়। শ্রবণ জলের অন্বেষণ করতে করতে একটা গ্রামের কাছে পৌঁছে গেল। তো গ্রামে ঢোকার সময় দেখলো একটা পাত কুয়া, রশি নাই, কিভাবে উঠবে সেই জ্ঞান নাই। বাবা মা জল খেতে চেয়েছে, অলাবু পাত্রটা কামড়ে ধরে নিজে কুয়ার ভিতরে আস্তে আস্তে নেমে গেছে। কিভাবে উঠবে এই জ্ঞান নাই, নেমে গেছে। এই সময় গ্রামের কুলবধূ যারা জল নিতে এসেছে, তারা ভালো দেখা যাচ্ছে না, কেমন মনে হয়। এক নারী আর এক নারী কয়, দিদি গতকালকে যে ভল্লুকটা দুটো মানুষ মেরে ফেলেছে, ওই ভল্লুকটা মনে হয় কুয়োয় পড়ে গেছে, ভালো দেখা যাচ্ছে না। গ্রামবাসীকে খবর দেওয়া হলো। ঘিতে মশালে ঘিত ঢেলে আগুন জ্বালিয়ে কুয়োর ভিতরে ছেড়ে দিল। ভল্লুক মনে করে আগুনটা গিয়ে লেগেছে শ্রবণের গায়ে। চিৎকার করে বলছে, মা ক্ষমা করে দিও, আর বাবাকে জল খাওয়াতে পারলাম না। যখন চিৎকার করে দিয়েছে, গ্রামবাসী দেখে বলছে, এ তো ভল্লুক না, মানুষের গলা শোনা যায়। উপর থেকে একটু জল ঢেলে দিয়ে একজন কোমরে রশি বেঁধে নিচে নেমে গেছে। শ্রবণকে ধরে উপরে উঠিয়েছে, তাই দেখতে পারে সারা শরীর পুড়ে গেছে, সারা শরীর আগুন ধরেছে। এই সময় গ্রামবাসী দেখতে পায় একটু দূরে কিছু লোক এদিকে আসতেছে। গ্রামবাসী চিন্তা করলো, তবে এদের আত্মীয় হবে, এরা এসে যদি দেখতে পারে আমরা আগুন ধরিয়ে দিয়েছি, রাজার কাছে গিয়ে বিচার দিলে আমাদের শাস্তি দেবে। গ্রামবাসী ভয়তে চলে গেছে। শ্রবণের পুড়ে যাওয়া দেহটা পড়ে আছে। বোধ হয় একটা ছেলে একটা ছোট্ট বাচ্চা মেয়ে শ্রবণের বাবা মার হাত ধরে নিয়ে আসছে।
শ্রবণের কাছে দাঁড়িয়ে মেয়েটা ডেকে বলছে, হ্যাঁ আজ থেকে বুঝলাম তুমি পাষাণের দেবতা, না হলে ভক্ত এত পায় ব্যথা, আমি এই ভক্তকে এখন বুকে নেব। ছেলেটা ডেকে বলছে, আমার এক নাম কেলের সোনা, আমি ভক্তকে পুড়িয়ে করি সোনা, এটা আমি কোলে নেব। শ্রবণ ডেকে বলছে, না গো, তোমাদের কারো কোলে আমি যাবো না, যদি পারো আমার মা বাবার কোলে আমার শুয়ে দাও, আমি শেষ নিঃশ্বাসটা বাবা মার কোলে ত্যাগ করি। শ্রবণের বাবা মা ডেকে বললো, শ্রবণ রে, কার সঙ্গে কথা বলিস বাবা? ও ও মা, মা বাবা, আমার তো বড় ভুল হয়ে যাচ্ছিল, দেখো না তোমাদের হাত ধরে কে দাঁড়িয়ে আছে, দেখো না কে দাঁড়িয়ে আছে। বাবা রে, আমরা তো দেখতে পাই না। ওই মেয়েটা তার শ্রীহস্ত দুখানি যখন মায়ের চোখে বুলিয়ে দিয়েছে, দৃষ্টি ফিরে পেয়েছে। ছেলেটা বাবার চোখে হাত বুলিয়ে দিল, দৃষ্টি ফিরে পেল। দেখ একজন বালক একজন বালিকা। বাবা এরা কারা? শ্রবণ ডেকে বলছে, দুই ওই ছেলে মেয়েকে ডেকে বলছে, প্রভু এইবার কৃপা করে দাও ধরা, ওই রূপ আমার বাবা মাকে একটু দেখাও না। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। প্রণাম করেছে যখন ওই ছেলে মেয়ের পায় নিজ রূপে ধারণা করে দেখতে পারে রাধা কৃষ্ণ যে যুগল হয়ে শ্রবণের বাবা মাকে কৃপা করে নিয়ে বৈকুণ্ঠে নিয়ে যায়। এই জগৎ সংসারে কেউ যদি পিতামাতার ভজন করে, তাই আপনাদের কাছে দিই ধারণা, বাবা মায়ের মতো আপন আর কেউ হয় না। আমি সবাইকে একটা অনুরোধ করি ভাইরে, জগতে নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে সে হচ্ছে বাবা মা। এইভাবে নিঃস্বার্থভাবে কেউ কাউকে কোনোদিন ভালোবাসে না। আমি সবাইকে একটা অনুরোধ করি ভাইরে, কারো বাবা মা যেন কোনোদিন কষ্ট পায় না। বাবা মা কষ্ট পেলে জীবনে যত সাধন ভজন করেন না কেন তা কোনোদিন আর পরিপূর্ণতা পায় না।
আমার এই কথাগুলো শুনে একটা সন্তানও যদি বেশি কিছু না, দিনের বেলা সন্ধ্যাবেলা এক ফোঁটা চোখের জল নিয়ে মা বাবার কাছে যায়, আপনি জীবনে যত পাপ করেন মা বাবার চরণে গিয়ে একটা প্রণাম করে যদি বলেন আমি জীবনে অনেক অনেক পাপ করে ফেলেছি, আমাকে কৃপা করে ক্ষমা করে দাও, বাবা মা যদি কৃপা করে একবার সন্তানকে ক্ষমা করে দেয় জগতে সংসারে, আপনাদের কাছে জানা ওই সন্তানের আর কোনো বাধা বিপদ থাকে না। তাই এখনো কৃপা করে সবাই পিতা মাতার চরণে সেবা করা চাই। ওরে এমন বান্ধব তোমরা আর পাবে না,
ওই
এমন বান্ধব
আর পাবে না।
তোমরা এমন বান্ধব জীবনে আর পাবে না।
বলো রে।